কিভাবে মিডিয়া ও মিথ্যা প্রচারণা মানুষের জীবন ধ্বংস করতে পারে। Johnny Depp versus Amber Heard. জনপ্রিয় অভিনেতা জনি ডেপ ও অ্যাম্বার হার্ডের কেস পুরো বিশ্বে আলোড়ন তুলেছিল। অ্যাম্বার হার্ড দাবি করেছিলেন জনি ডেপ তাকে নির্যাতন করেছেন, কিন্তু কোর্টে প্রমাণিত হয় তিনি নিজেই জনি ডেপকে নির্যাতন করেছেন। কিন্তু কেন এমন মিথ্যা প্রচারণা হয়েছিল? আসলে কি হয়েছিল? প্রথমত, সুনাম নষ্ট করার চেষ্টা। অ্যাম্বার হার্ড চেয়েছিলেন জনি ডেপকে হেয় করতে, যাতে তিনি হলিউড থেকে বাদ পড়ে যান। এরপরে মিটু আন্দোলনের সুবিধা নেওয়া। হার্ডের আইনজীবীরা নারীবাদী আন্দোলনকে কাজে লাগিয়ে কেসটি হাইপ তুলতে চেয়েছিলেন। মিটু আন্দোলনের মূল উদ্দেশ্য হল যৌন হয়রানি ও আক্রমণের শিকার নারীদের সমর্থন এবং তাদের অভিজ্ঞতাকে প্রকাশ্যে আনা, যাতে তারা নিজেদের প্রতিবাদ করতে পারেন। তৃতীয়ত, সোশ্যাল মিডিয়ার প্রচারণা। অনেক গণমাধ্যম প্রমাণ ছাড়াই জনি ডেপকে দোষী বানিয়ে দেয়, কিন্তু পরে অবশ্য আসল সত্য প্রকাশ পায়। সেক্ষেত্রে ট্রায়াল বাই মিডিয়া এ বিষয়ে বিজ্ঞানীরা বলেন, মিডিয়া বেশিরভাগ সময় সংবেদনশীল গল্প বিক্রি করার জন্য সত্যকে বিকৃত করে টাকা আয় করেন। তাই এক পক্ষের কথা না শুনে দুই দিক থেকেই বিষয়টি বোঝার চেষ্টা করুন। জনি ডেপ ও অ্যাম্বার হার্ডের মধ্যে দুই হাজার বাইশ সালে অনুষ্ঠিত ডিফেমেশন ট্রায়ালের ফলাফল ছিল জনি ডেপের পক্ষে। আদালত অ্যাম্বার হার্ডকে দশ পয়েন্ট তিন পাঁচ মিলিয়ন ডলার ক্ষতিপূরণ দিতে নির্দেশ দেয়, কারণ হার্ড তার প্রকাশিত একটি লেখায় জনি ডেপের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করেছিল।